ধামেকা স্তূপা নামটা নিশ্চয়ই শোনা শোনা মনে হচ্ছে, কোথায় দেখেছেন, কোথায় পড়েছেন? ইতিহাসের পাতায় পড়েছেন, তাও অনেক দিন আগে। আজকে আপনাদের নিয়ে যাব সেই ধামেকা স্তূপা দেখতে, যা হচ্ছে Varanasi তে। এখানে বুদ্ধদেব কি করেছিল, এখানে ধামেকা স্তূপা কিসের জন্য বিখ্যাত, এই যে বুদ্ধদেবের মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা কিভাবে, এখানকার পেন্টিং অসাধারণ। এখানে বুদ্ধদেব দেখছেন তার শিষ্যদের নিয়ে বসে আছে, কিসের জন্য বসে আছে, সবকিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানকার সংগ্রহশালাতে তো প্রচুর জিনিস, মানে দেখার মতন, পুরনো পুরনো দিনের যে Ashok stambh কিভাবে আমাদের দেশে যে এলো Ashok stambh, এখানের বড় বড় সে বুদ্ধ মূর্তি, মাটির তলাতে খুঁড়ে পাওয়া এইসব পাথরের মূর্তি কিভাবে এলো, সব থাকছে এই ভিডিওতে। আমাদের সঙ্গে থাকুন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা গোদলিয়া চক থেকে যাব সারনাথ। এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। তবে এখানে কোনো টোটো বা অটো গোদলিয়া চক থেকে সারনাথে যায় না। আমাদের আসতে হলো প্রথমে গির্জাঘরে। গির্জাঘরের কাছ থেকে আমরা একটা পায়ে টানা রিক্সা নিলাম। যেহেতু আমরা আজকে লোকাল ট্রান্সপোর্ট করে ঘুরবো, সারনাথ যাব, তো তাই জন্য একটা লোকাল রিক্সা করলাম। আর এখান থেকে যে অটো স্ট্যান্ড, লোকাল যে অটো স্ট্যান্ড, সেখান পর্যন্ত যেতে আমাদের ভাড়া লাগলো হচ্ছে তিরিশ টাকা মতো। আমরা সারনাথ যাওয়ার জন্য এখন একটা রিক্সা করেছি, আর রিক্সা করে যাচ্ছি একটু সারনাথের দিকে। সারনাথ দিকে যেতে গেলে পরে একটা রিক্সা করতে হবে, সেই চৌরাহাতে যেতে হবে, তিরিশ টাকা করে ভাড়া নেয় রিক্সা। সেখান থেকে আবার আপনাকে টোটো বা অটোতে মানে বুকিং করে একবার চলে যাবে। এটা মানে সে এখানে লোকালের মধ্যে আপনি মন্দিরদুয়ার বা সেই চার্চের পাশ থেকেও পাবেন না, এটা তার থেকে একটা অনেকটা দূরে যেতে হবে। চলুন আমরা এখন যাচ্ছি আর বেনারস ঘুরে বেড়াচ্ছি আপনাদেরকে নিয়ে। তো চলুন কেমন ভাবে ঘুরছি সেটা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকবেন travel blogs ankan, সঙ্গে থাকুন। একটা মসজিদ যেটা বেনারসের মধ্যে পড়ে, মসজিদটার নাম ঠিক, अंकल जी मस्जिद का नाम क्या है? ये ना मस्जिद, हाँ, সাবরা মসজিদ।
আমরা সারনাথে যাওয়ার জন্য একটা অটো করলাম, তো সেই অটো করে আমাকে এই ব্রিজটার নিচে নামিয়ে দিল। ব্রিজটার নিচে নামিয়ে দিল। আমরা সামনে দেখছেন, সামনে একটা এই যে অটো স্ট্যান্ড এখানে রয়েছে, সামনে অটো স্ট্যান্ড থেকে আবার বাস অটো ধরে যাবো হচ্ছে গিয়ে সারনাথ একদম মন্দিরের কাছে, যে Sarnath temple আছে সেখানে যাব। চলুন আমরা যাই। নান পরোটা এই খেয়ে নিচ্ছি আমরা এখন নান পরোটা। এখন এটা পড়ছে তিরিশ টাকা দু পিস নান খাচ্ছি এখন, দু পিস নান দেন নান পরোটা খেয়েছি এখন। এটা মাত্র তিরিশ টাকা দাম, পেট ভরানোর জন্য যথেষ্ট। বন্ধুরা এখানে দেখছেন এন্ট্রি টিকিট হচ্ছে গিয়ে ইন্ডিয়ানদের জন্য পঁচিশ টাকা, আর পুরোপুরি যদি আপনি নিতে চান একবারে তিরিশ টাকার টিকিট কেটে নেবেন। তিরিশ টাকার টিকিট আপনার একদম স্তূপা ফুপা সেটা সেখানটাতেও স্তূপাতে যে টিকিট লাগে সেই টিকিটটাও আপনার কাটতে লাগবে না। আর এখানে বারকোড আছে, বারকোড দিয়ে আপনি টিকিট কাটতে পারেন। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে সংগ্রহালয়, মানে এখান থেকে আপনি টিকিট কাটতে পারেন। আর এখান থেকে যে টিকিট কাটবেন তারপরে আপনি এখান থেকে এন্ট্রি করতে পারবেন। কিন্তু আর একটা কথা বলে রাখি, প্রত্যেক শুক্রবার এখানে সারনাথ যে মন্দির বা টেম্পল যাই বলুন পুরো বন্ধ থাকে। তো আপনারা সারনাথে আসলে পরে শুক্রবার বাদ দিয়ে আসবেন, ফ্রাইডে ক্লোজ। চলুন তাহলে ভেতরে প্রবেশ করি।
টিকিট এন্ট্রি করে ভেতরে প্রবেশ করেই দেখি খুব সুন্দর করে গার্ডেন করে সাজানো আছে সারনাথের ভেতরটা। আর এখানে ঘাসগুলো দেখে মনে হচ্ছে যেন কেউ একজন গালিচা বিছিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। আর এই যে গাছের ওয়ালগুলো দেখে মনে হচ্ছে যেন গাছগুলোকে কেটে সুন্দর করে ওয়াল বানিয়েছে, খুব ভালো লাগে দেখতে। তো এই পুরো ব্যাপারটাকে মেনটেন করে হচ্ছে আর্কোলজিক্যাল অফ সার্ভে। খুব সুন্দর এনারা তৈরি করেছে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের অনুরোধ, আপনারা এর ভেতরে কোনো প্লাস্টিক বা কোনো কিছু নোংরা করবেন না। খুব সুন্দর জায়গাটা, আপনারা এখানকার পবিত্রতা বজায় রাখুন। চলুন সারনাথ সম্পর্কে আরো অনেক কিছু আমরা জেনে নিই।
ধ্বংসপ্রাপ্ত ইমারত থেকে জানতে হলে যেতে হবে আমাদের গুপ্ত যুগে। সালটা তখন প্রায় চতুর্থ শতকে বা ষষ্ঠ শতাব্দী। ভারতের বৌদ্ধ ধর্ম আরও বিস্তীর্ণ হয়ে পড়ছে। একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী ফ্যাক্সিয়ান, যিনি চারশো থেকে চারশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তর ভারতে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন। সারনাথের বর্ণনায় তিনি লিখেছেন চারটি বৃহৎ টাওয়ার এবং দুটি বিহার দেখার কথা উল্লেখ করেছেন।
যেখানে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন। ধামেক স্তূপ, ধামেকা স্তূপা নামটি পরিচিত ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সারনাথে। এটি ছিল হরিণ উদ্যান। পরিনির্বাণ সূত্র অনুসারে বুদ্ধদেবের চারটি তীর্থস্থানের মধ্যে সারনাথকে একটি হিসেবে উল্লেখযোগ্য করে তুলেছেন। বুদ্ধদেবের ভক্ত যারা হয়ে থাকে তারা অবশ্যই ভক্তির সঙ্গে এই সারনাথকে প্রদক্ষিণ করেন বা ঘুরে দেখেন। আসুন তাহলে আমরা জেনে নিই বুদ্ধদেবের চারটি জন স্থানের মধ্যে কি কি আছে। প্রথমেই হচ্ছে যেখানে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনী। তারপরে যেখানে বুদ্ধদেব তার জ্ঞান অর্জন করেছিলেন বা বোধিলাভ করেছিলেন তা হলো বুদ্ধগয়া। আর সারনাথ, যেখানে বুদ্ধদেব তার প্রথম পাঁচজন শিষ্যকে শিক্ষা প্রদান করেছিলেন। আর সর্বশেষ যা হচ্ছে কুশিনারা নগর, যেখানে বুদ্ধদেব পরিনির্বাণ নির্বাণ অর্জন করেছিলেন। এখানে বুদ্ধদেবকে আপনারা শয়ন অবস্থায় দেখতে পারবেন। চলুন তাহলে আরো কিছু জেনে নিই বুদ্ধদেবের বা সম্বন্ধে আমরা। ধামেকা স্তূপা সেই স্থানকে চিহ্নিত করে যেখানে বুদ্ধদেব তার প্রথম পাঁচটি শিষ্যকে প্রথম তার শিক্ষা দিয়েছিলেন। সেই শিক্ষার্থীদের নামগুলি হলো যথাক্রমে আসাজি, ভদ্দীয়, ভাপ্পা এবং মহানমকে।
এই ধামেকা স্তূপার গায়ে প্রচুর নকশা পাথর কেটে কেটে বসানো আছে। তবে ওপর পোর্শনটা পুরোটাই একদম পোড়া মাটির তৈরি, ভেতরটা পুরো কংক্রিটের একদম ভর্তি। এটার মধ্যে ভেতরে কোনো প্রবেশদ্বার বলতে কিছু নেই, ভেতরটা পুরোটাই সলিড। আর এখানে দেখছেন সবাই বসে এই জায়গাতে বুদ্ধদেবকে ধ্যান করেন। বলা যায় নাকি এইখানে বসেই তার সেই পাঁচজন শিষ্যকে প্রথম সে তিনি জ্ঞান দিয়েছিলেন। তো খুব সুন্দর এটা আমরা দেখলাম, খুব ভালো লাগলো। আর আপনারা সারনাথ সম্পর্কে যদি আরও কিছু সম্পর্কে জানতে চান তাহলে আমাদের কমেন্ট করুন, আমরা আরও আরও সুন্দর করে আমাদের ভিডিও আরও তৈরি করব ভিডিও সারনাথের উপর। এই দেখছেন এখানে সব পুরনো যে ছবিগুলো, এই ছবিগুলো আগেকার ধ্বংসপ্রাপ্ত অবস্থা থেকে আবার পুনরুদ্ধার হয়েছে, এইরকমভাবে তৈরি করা হয়েছে।
এখানে অনেক লেখার এরকম বোর্ড রয়েছে, যারা দেখতে চান ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। আর যদি আপনারা ওখানে যান, যদি অন্ধ মানুষ হয়, ওখানে রিপ্লিকা দেয়া রয়েছে, আপনারা যারা অন্ধ মানুষ তারা যারা পড়ে যেভাবে সেইভাবে ওখানে ব্যবস্থা করা আছে। অন্ধ মানুষরাও সেই জায়গাটা গিয়ে মানে মেহসুস বা অনুভব করতে পারবে। এই যে হচ্ছে গিয়ে এইটা, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে হাত দিয়ে আপনি যে অন্ধ সে বুঝতে পারে এরকম করে। এইখানটাতেই সম্রাট অশোক সেই Ashok chakra তৈরি করে রেখেছিলেন, যা ইংরেজরা ভেঙে নিয়ে গেছিল বা ভেঙে গেছিল, সেটাকে আবার সংগ্রহশালায় আবার সেটাকে ঠিকভাবে রাখা আছে। আপনারা সংগ্রহশালায় যখন যাবেন সেই অশোক চক্রটা দেখতে পারবেন। Ashok chakra সে ধর্মের জন্য যে চক্র তৈরি করেছিলেন, যা আমাদের এখন টাকাতে বা বিভিন্ন ভারতীয় নোট, ভারতীয় যে কোনো সেনাবাহিনী যে Ashok chakra বা Ashok stambh সব দেখতে পাবেন। এইখানে যে এটা থেকে সেখান থেকেই প্রথম Ashok chakra পাওয়া গেছিল, এখান থেকেই শুরু হয়েছিল সেই অশোক চক্রের ব্যবহার। তো আমরা এখন সারনাথের এই পুরনো সব জিনিসপত্রগুলো দেখছি। আর দেখুন কারুকার্য কত সুন্দর সুন্দর ছিল, এখনো পর্যন্ত কত প্রায় হাজার হাজার বছর আগেকার জিনিস এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে। আর ভিডিওটা যারা একটু ভালো করে দেখতে চান অবশ্যই আপনারা আরো সুন্দর করে ভিডিওটা পজ করে দেখুন, ভালো লাগবে। ওয়াও, দেখুন দারুণ দৃশ্য। আমরা এখন ধর্মপাল এই রোড ধরে সামনের দিকে এগোচ্ছি। সামনের দিকে আরো আরো অনেক বৌদ্ধ মঠ রয়েছে। চলুন তাহলে দেখা যাক আর কি কি দেখা যেতে পারে। এখানে একটা ছোট্ট বুদ্ধ স্তূপা রয়েছে, দেখুন। দেখুন এর ভেতরে সুন্দর একটা বুদ্ধ মূর্তি রয়েছে, সুন্দর মনস্ট্রি। এখানে একটা সুন্দর বুদ্ধ স্টেম, দারুণ লাগছে দেখতে।
বাহ, এই মন্দিরটা আমি অনেকদিন দেখেছি। দেখুন এখানে বহু পুরনো সেই ছবিগুলো রয়েছে, বুদ্ধিস্ট আঁকা। আর এখানে হচ্ছে গিয়ে দেখুন সেই বুদ্ধর একটা ছোট্ট মূর্তি রাখা আছে, খুবই সুন্দর লাগছে মূর্তিটি দেখতে। এই হচ্ছে গিয়ে বুদ্ধ মানে যে বুদ্ধদেব যে এসেছিলেন, আর যেই পেটটা মানে যে গাছটা দেখছেন আপনারা এখন, এই গাছটা হচ্ছে তিন নম্বর যে বীজটা মানে শ্রীলঙ্কা থেকে নিয়ে এসেছিল তিন নম্বর বীজ। আর এই বীজটা থেকেই তৈরি হয়েছিল হচ্ছে এখানে নতুন করে প্ল্যানেট প্ল্যান্টেশন করেছিল। সত্যি খুব সুন্দর লাগে যে কত বছর পুরনো বৃক্ষ, তার গাছের ফল থেকে আবার নতুন গাছ হয়েছে, সেই গাছেও প্রায় অনেক বছর বয়স। সত্যি খুব সুন্দর লাগে। এখানে দেখছেন যে বুদ্ধদেব বসে আছে তার পাঁচজন শিষ্যকে নিয়ে। এখানে সেই পাঁচজন শিষ্যকে বোধি লাভ দিয়েছিলেন। আর পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন সেই গাছটা হচ্ছে সেই গাছটা আমরা চলে এলাম সেই সংগ্রহশালাতে। আর এখানে প্রচুর বুদ্ধ মূর্তি, পাথরের এক পাথরের পুরো গোটা বুদ্ধ মূর্তি, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে প্রচুর শিলালিপি থেকে শুরু করে অনেক ধরনের সেই Ashok chakra যেটা ভেঙে নিয়ে চলে গেছিল সেই সবগুলো সব রাখা আছে এখানে। খুব ভালো লাগে দেখতে। আর বিভিন্ন ধরনের বুদ্ধ মূর্তি থেকে শুরু করে অন্যান্য মূর্তিও, মানে বহু প্রাচীন এই মূর্তিগুলো এখানে সংগ্রহশালায় রয়েছে। অবশ্যই আপনারা এসে দেখে নেবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন travel blog Ankan.
ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.